হরে কৃষ্ণ ভিউয়ার্স, Prabhupada Kitchen আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। Ekadashi উপলক্ষে Prabhupada Kitchen এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। Prabhupada Kitchen এর আজকের রেসিপি একাদশী স্পেশাল পিৎজা। ছোট থেকে বড় সবার জন্য খুবই মুখরোচক ও আকর্ষণীয় এই পিৎজা খুবই অল্প সময় সহজেই তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে সুস্বাদু এই কৃষ্ণপ্রসাদ তৈরি করতে হয়। আমি এখানে দুটি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, এখন ম্যাশ করে নিচ্ছি। আমি আলু আধা ভাঙা করে ম্যাশ করে নিয়েছি। আমি এখানে কিছু সাবু ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে তিন ঘন্টার জন্য। সাবু ভালোভাবে ভিজে গিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সাবুতে কোনো রকম জল অবশিষ্ট নেই। এখন আমি সামান্য পরিমাণ সাবু আলুর সাথে অ্যাড করে নিচ্ছি। এখন আলু আর সাবু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে আলুর পরিমাণটা বেশি রেখেছি, সাবুর পরিমাণটা কম রেখেছি। আপনারা চাইলে সাবু বেশি দিতে পারেন, আলু কমিয়ে দিতে পারেন, অথবা দুটোর পরিমাণ সমানও রাখতে পারেন। ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো সন্ধুব নুন, দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। আমি এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি।
অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকেন, আমরা যে সমস্ত প্রোডাক্ট ইউজ করি রান্নার কাজে তা আমরা কোথা থেকে কিনে থাকি। তাদের সুবিধার জন্য আমি Prabhupada Kitchen এ ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই লিঙ্ক ক্লিক করেও সেই প্রোডাক্টগুলো কিনে নিতে পারেন। ভালোভাবে মেশানো হয়ে গেছে, তাও ভালো করে গরম করে নিয়েছি। এখন সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ঘির পরিবর্তে সানফ্লাওয়ার তেলও ব্যবহার করতে পারেন। ঘি ব্রাশ করে ভালোভাবে গরম করে নিচ্ছি। আলু ও সাবুদানা দিয়ে যে মিশ্রণ আমি তৈরি করেছিলাম, এখন সেই মিশ্রণে কিছুটা অংশ তাওয়ায় নিয়ে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। আমি রাউন্ড শেপে তৈরি করছি, আপনারা চাইলে স্কোয়ার শেপও তৈরি করতে পারেন। নর্মাল পিৎজা ডোটা যেরকম পুরুত্ব হয়, এই পিৎজারও সেরকম পুরুত্ব রাখতে হবে। অনেকেই আটা ময়দা দিয়ে পিৎজা খেতে পছন্দ করেন না, তারা Ekadashi ছাড়াও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এখন উপর থেকে আমি পনির গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেট না করে ম্যাশ করেও দিয়ে দিতে পারেন। এখন পাশে যে পনিরগুলো ছিল সেগুলো উঠিয়ে দিয়ে দিয়েছি। এখন উপর থেকে সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা অবশ্যই ধনিয়া পাতা অ্যাড করে নিতে পারেন। সামান্য পরিমাণ সৈন্ধব নুন ছড়িয়ে দিচ্ছি। এখন উপর থেকে সামান্য পরিমাণ রেড চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা ক্যাপসিকাম।
আপনারা যে কোনো কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম অপশনাল। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা টমেটো। এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভ। ব্ল্যাক অলিভও অপশনাল। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা কাজু কাজু বাদাম। এখন ঢাকা দিয়ে অল্প আছে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। দু মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর হালকা করে হাতলের সাহায্যে এভাবে চাপ দিয়ে সবজি, বাদাম সব কিছু পনিরের মধ্যে বসিয়ে দিতে হবে। এখন সাইড দিয়ে এভাবে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। উপর দিয়ে ঘি ক্রাশ করে দিচ্ছি। এভাবে সাইড দিয়ে হালকাভাবে ছাড়িয়ে নিতে হবে। একাদশী স্পেশাল পিৎজা তৈরি হয়ে গেছে। এখন আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এখন পরিবেশন পাত্রে নিয়ে নিচ্ছি। এখন তুলসী পাতা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করছি।